আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ পবিত্র জুমার দিন, দিনে বা রাতে যে কোনো সময়, বিশেষ করে আসরের পর থেকে মাগরিবের আগে এই সহজ দুরুদ শরীফটি অন্তত একশতবার পড়ুন। বিনিময়ে আপনার আমল নামায় অসংখ্য পরিমাণে নেকি যুক্ত হবে। আপনার আমল নামা থেকে অসংখ্য গুনাহ মাফ হবে। আল্লাহ তাআলা আপনার জন্য তার রহমতের দরজা খুলে দিবেন এবং আল্লাহ তাআলা আপনার মর্যাদা বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। দর্শক, গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং উপকারী মনে হলে প্রিয়জনের কাছে বেশি পরিমাণে শেয়ার করুন। আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন, যেন পরবর্তী ভিডিওগুলো সহজেই পেয়ে যান। দর্শক, রাসূলের ওপর দুরূদ পড়া খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল। স্বয়ং আল্লাহ তাআলা দুরূদ পড়ার জন্য পবিত্র কোরআনে নির্দেশ করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতাগণ নবীর প্রতি দুরূদ পাঠপূর্বক সালাম প্রেরণ করিয়া থাকে। হে মুমিনগণ, তোমরাও তার উপর দুরূদ পড়ো এবং সালাম প্রেরণ করো। সূরা আহজাব আয়াত ছাপ্পান্ন। দর্শক, জুমার দিন বা শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। ইসলামের দৃষ্টিতে এই দিনের মর্যাদা ও ফজিলত অনেক বেশি। ফজিলতের কারণে এই দিনকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ এবং তা আল্লাহ তাআলার নিকট অধিক সম্মানিত। ইবনে মাজাহ হাদিস নম্বর এক হাজার চৌরাশি। অপর হাদিসে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনে তাকে জান্নাত থেকে বের করা হয়েছে। হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর আটশত চুয়ান্ন। অপর হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দিনসমূহের মধ্যে জুমার দিনই সর্বোত্তম। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে।
এই দিনে তিনি ইন্তেকাল করেছেন, এই দিনে সিংগায় ফু দেওয়া হবে, এই দিনে সমস্ত সৃষ্টিকে বেহুশ করা হবে। অতএব তোমরা এই দিনে অর্থাৎ জুমার দিনে আমার উপর অধিক পরিমাণে দুরুদ পাঠ করো, কেননা তোমাদের দুরুদ আমার সম্মুখে পেশ করা হয়। সুবহানাল্লাহ। হাদিসটি আবু দাউদ শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর এক হাজার সাতচল্লিশ। অপর হাদিসে হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিন বারো ঘন্টার মধ্যে একটি বিশেষ মুহূর্ত এমন আছে যে তখন কোনো মুসলমান আল্লাহর নিকট যে দোয়া করে আল্লাহ তাআলা তা কবুল করেন। সুবহানাল্লাহ। হাদিসটি আবু দাউদ শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর এক হাজার আটচল্লিশ। দর্শক, দুরুদ শরীফের আমল সপ্তাহের যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন, তবে আজ জুমার দিন বিশেষ গুরুত্বের সঙ্গে আমল করার চেষ্টা করুন। জুমার দিনের আমল আল্লাহ তাআলার নিকট খুবই প্রিয় এবং তা কবুল হওয়ার সম্ভাবনা খুবই বেশি। দর্শক, আল্লাহ তাআলা আমাদের জীবনে দিন ও রাত দুটি ধারা রেখেছেন। এর মধ্যে কিছু দিন ও রাতকে বিশেষভাবে বরকতময় করেছেন। এতে সঠিকভাবে আমল করলে আমাদের দুনিয়া ও আখেরাতে সফলতা লাভ হবে। দর্শক, হাদিসে অনেক দুরুদ রয়েছে, তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি দুরুদ শরীফ শিখিয়ে দিব। আপনারা চাইলে এই দুরুদ শরীফটির আমল করতে পারেন। আর সেটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দর্শক, হাদিসে রয়েছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের যে কোনো লোক যদি আমার উপর একবার দুরূদ পাঠ করে, বিনিময়ে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন, তার দশটি গুনাহ মাফ করবেন, তার আমল নামায় দশটি নেকি দান করবেন এবং আল্লাহ তাআলা তার মর্যাদা দশ গুণ বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় দর্শক, এই হাদিস অনুপাতে বলা যায়, কোনো ব্যক্তি যদি রাসূলের উপর একশত বার দুরূদ পাঠ করে, বিনিময়ে আল্লাহ তাআলা তার এক হাজার গুনাহ মাফ করবেন এবং তার আমল নামায় এক হাজার নেকি দান করবেন। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় দর্শক, আজ পবিত্র জুমার দিন অবশ্যই কমপক্ষে একশত বার এই দুরুদ শরীফটি পড়ার চেষ্টা করুন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি পরিমাণে রাসূলের উপর দুরূদ পড়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।